ব্যাপারে কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রী তার প্রোটোকলে আজকে বাংলায় এসে আমাদের রেল উদ্বোধন করে গেল, আরে এর মেট্রো রেল উদ্বোধন করে গেল। আরে এটা তো ভিত্তি স্থাপন করেছিল মমতা ব্যানার্জি 2009-10 ফাইন্যান্সিয়াল ইয়ারে। অতএব সেই দিশাটাও দেখিয়েছে একজন বাঙালি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই বাঙালিদেরকে যেভাবে অন্যান্য রাজ্যে হেনস্থা করা হচ্ছে এবং অত্যাচার করা হচ্ছে, তারা হয়তো ইতিহাসটা ভুলে গেছে। তারা গিয়ে একবার দেখুক, আন্দামান সেলুলার জেলে 100% যে সমস্ত বিপ্লবীরা তাদের বুকের রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে, তার মধ্যে 80% হচ্ছে বাঙালি। আর বাঙালি জানে কিভাবে যেভাবে ব্রিটিশদের তাড়িয়েছে, আর এই ব্রিটিশদের যে বংশধর ভারতবর্ষের মসনদ দখল করে আছে, বাঙালিরাও আগামী দিনে তাদেরকে কিভাবে উৎখাত করে ফেলে দিতে হয় সেটা বাঙালিরা ভালোভাবে জানে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যে সে আন্দোলন শুরু হয়ে গেছে।
এবং কদিন আগে দেখা গেল যে শুভেন্দু অধিকারী এসে বলছে যে কৃষিরা তাদের ফসলের দাম পাচ্ছে না।
কদিন আগে দেখা গিয়েছিল একজন।
আরে ওর কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করি না। ওর কথায় যদি উত্তর দিতে হয় তাহলে আমাদের রাজনীতি ছেড়ে দিতে হবে।
শুভেন্দু অধিকারী যেভাবে বাঙালিকে এবং বাংলাকে যেভাবে ডিপ্রাইভ করছে, শুভেন্দু অধিকারী এলাকার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি দল ছেড়ে তৃণমূলে যোগদান দিয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
দাদা ঠিক বলেছে, দাদা দামি কথা বলেছে, ওর কথা কি জবাব দেবে?
আগামী দিনে দেখুন না অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আরো কি কত কিছু দেখবেন। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2021 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাটন ধরার সাথে সাথেই পুরো বাংলার চিত্রটা চেঞ্জ হয়ে গেছে। অনেকে ভেবেছিল বিজেপি ক্ষমতায় এসে যাচ্ছে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে ভোট পরিচালনা, পুরো বাংলাকে বিজেপিকে কিভাবে জব্দ করতে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে। আর আগামী দিনে নন্দীগ্রামকে দেখবেন কি হাল করে দেবে। আর শুভেন্দু অধিকারীর কথা আমাদের সামনে বলবেন না, ও তো বাঘের পিঠে চড়ে ফেলেছে, না নামতে পারছে, নামলেই খেয়ে ফেলবে, আর চেপে ধরে আছে যাতে না পড়ে যায়, এই তো তার অবস্থা।
ঠিক কথা বলছে দাদা।
Thank you.